শুভ সকাল বন্ধুরা, আর আমার সকল বন্ধুদের জানাই গুরু পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে সকাল থেকে তো প্রচুর বৃষ্টি শুরু হয়েছে, দেখো এখন বাড়িতেই রয়েছি। এটা হলো আমাদের ঠাকুরতলা। আর এই যে দেখো একদম চলে এসেছি কাঠিয়া বাবার আশ্রমে। যেহেতু আজকে গুরু পূর্ণিমা, তাই এখানে ভীষণ বড়োভাবে উৎসব হয়। সমস্ত ভক্তদের এখানে বসিয়ে ভোগ খাওয়ানো হয়। আর এখানে দেখো রাখা আছে শ্রীমদ্ ভগবদ গীতা। এখানে অনেক ভক্তরা বসেও আছে। এখানে আছে রাধাকৃষ্ণের মন্দির। এই আশ্রমটার পাশেই রয়েছে অঙ্কনদের স্কুল। আর যেহেতু ও এই স্কুলে পড়ে, ওকে প্রত্যেক দিন আমি দিতে আসি সকালবেলা। আর এখানে এসে আমি ওয়েট করি। এখানে আরও সব মায়েরাও ওয়েট করে। ভীষণ বড় এটা আশ্রমটা, দেখতেই পাচ্ছ বসার প্রচুর জায়গা। আর বছর বছর ধরে এটাই হয়ে আসছে, এই আশ্রমেই স্কুলের যত বাচ্চারা পড়ে তাদের মায়েরা এখানে অপেক্ষা করে, ছুটির সময় আবার চলে যায়। বেশ সুন্দরভাবে ভোগ খাওয়ানো হচ্ছে। আমরাও বসে পড়েছি ভোগ খেতে। তোমাদের রাধাকৃষ্ণ ঠাকুরটা দেখাতে পারলাম না, যেহেতু এখন মন্দির বন্ধ আছে। আর আমরা এসেছিও একটু বেলাতে, সকালের দিকে এলে তখন মন্দিরটা দেখানো যায়। আমি তোমাদের অন্য সময় দেখিয়ে দেবো এখানে রাধাকৃষ্ণ মন্দির। খুবই সুন্দর আর ভীষণ আড়ম্বরের সাথে প্রত্যেক দিন সকালবেলা এখানে পুজো করা হয়। আর যেহেতু আমি প্রত্যেক দিনই এখানে আসি, এখানে ওয়েট করি, থাকি, বসে থাকি, তো সেই কারণে আমি সবটাই দেখতে পাই। তো দেখো আমরা অলরেডি খিচুড়ি নিয়ে বসে পড়েছি খেতে। আর জায়গাটা কিন্তু ভীষণ মনোরম, ভীষণ সুন্দর একটা জায়গা। আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে। এখন এই বাছুরটাকে আমরা সবাই মিলে আদর করতে চলে এসেছি। দেখো আর্য, সাত্যকি এরা তো সবাই আদর করছেই, আমারও ইচ্ছে হলো একটু মাথায় গায়ে হাত বুলিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ।
দেখতেই পাচ্ছ রীতিমতো ভিড় জমে গেছে এই বাছুর ছানাটার কাছে। আর ভীষণ ভালো লাগে এরকম ছোট ছোট বাচ্চাদের একটু আদর করতে। দেখো না বাচ্চাগুলোও ওকে ছাড়ছে না সবাই মিলে। তো এখন চলছে লাড্ডু খাওয়ানো, আমিও একটু খাইয়েছি ওকে লাড্ডু। আর ও কিন্তু খুব সুন্দরভাবে লাড্ডুটা হাত থেকে খেয়েও নিল।
হাত সর। দাঁড়া দেখি, দাঁড়া দাঁড়া অভি দাঁড়া।
বাবু একটু সরা কর, ছবি তুলছে, দাঁড়া।
অভি ভয়তে এরম করছে।
পড়ে গেল তো, ওর গালে দিয়ে ভালো করে
অভি ভয়তে এরম করছে।
পড়ে যাচ্ছে লাড্ডুগুলো, দেখি।
ও কিন্তু ঠিক বুঝেই খাচ্ছে, হাতে কিছু করছে কিন্তু লাড্ডুটাই খাচ্ছে।
হ্যাঁ, আরে অভি ওকে খেতে দে,
সব খেয়ে নিল, কি সুন্দর।
ও ভাল লেগেছে।
এই দেখ কি সুন্দর লেজ।
হঠাৎ
পুরো ওই রকম।
তার মনে হচ্ছে ওখানে শুয়ে আছে।
সেটা গরুদেরই তো বাস এখানে রয়েছে।
দ্বিতীয়বারও ভালোভাবেই হতো।
এখন আশ্রমটা অনেক ফাঁকা হয়ে গেছে দেখো, এখন প্রায় অনেক লোক চলে গেছে ভোগ খেয়ে। আর আমি পুরো আশ্রমটা ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি। অনেকটা বড় আশ্রমটা, আর কেউ এখানে বসতে এলে তার বসার জায়গার অভাব হবে না, এটুকু আমি বলতে পারি।
বাবু ওকে অত নাড়িস।
আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এখানে এরকম উৎসবে আমি কখনো আসিনি, এমনি আমি রোজই আসি সকালে আর্য স্কুলে যখন আসি, কিন্তু কোনো উৎসবে আসা হয়নি। তো এই ফার্স্ট টাইম এলাম আমরা সবাই মিলে। আর এখানে চারটে টিয়া পাখি আছে, তিনটে টিয়া আছে, একটা চন্দনা পাখি আছে। আর প্রত্যেকদিন সকালে ওদের সাথে কথাও বলি, আর আমি এদেরকে মাঝে মাঝে ছোলাও খাওয়াই।
স্মাইল।
তো এখন একটু ফটোশ্যুট হচ্ছে, ফটোশ্যুট হয়ে গেলে আমরা যাব বাড়ির দিকে।
মা এদিকটা আবার তাকা।
তোমরা তো দেখলেই আশ্রমটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আমরা এখন আশ্রম থেকে বাইরের দিকে যাচ্ছি, আর সামনেই গেটের কাছে ঢুকতেই রয়েছে বাবা ভোলানাথের মন্দির। এখানে মা পার্বতীও আছেন ভোলানাথের সাথে। আর যেহেতু আশ্রমের পাশেই আর্য স্কুল, তাই আর্য ওর ঠাম্মিকে ধরে ওর স্কুলে নিয়ে যাওয়ার কথা বলছে যে ঠাম্মি চলো চলো আমার স্কুলটা তোমাকে একটু দেখিয়ে দিই।
তুই স্কুলের গেটে নিয়ে গিয়ে কি করবি? স্কুলের গেট বন্ধ।
আর তো দুপুরবেলা এখন প্রায় 3টে বাজে, এখন আমরা টোটোয় উঠে পড়েছি, এখন যাচ্ছি বাড়ির দিকে।
মানুষ চাইলে তো দিতে হয়, ঠিকই তো, মানুষ চাইলে দিতে হয় না।
আজকে গুরু পূর্ণিমার দিনে, মানে আজকের দিনে যে মুহূর্তটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করো বন্ধুরা, পাশে থেকো বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আরও একটা নতুন কোনো মুহূর্ত নিয়ে। বন্ধুরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখনের জন্য টাটা।
পঞ্চানন তাহলে আমরা চান্স নিই না কখনো, জানি প্রচুর ভিড়, তাহলে একটু ভিড়ে যাবো গিয়ে।
কিন্তু আমরা ভেতর থেকে ঢুকি তো খুব ভালো খাবার।
যারা লাইন দিয়ে দাঁড়ায় তারা মনে করেন 12টা 12:30 বাড়ি যাচ্ছে, আর আমরা গিয়ে 9 9:30টার মধ্যে বাড়ি ঢুকে পড়তে।